রহস্যের ভূমিতে আপনাকে স্বাগতম। গভীর এবং ঘন সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং মহিমান্বিত রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল। শক্তি, গোপনীয়তা এবং রহস্যময়তার প্রতীক এই মহাকাব্যিক শিকারী এই বন্য অঞ্চলের নিঃসন্দেহে একমাত্র শাসক। কিন্তু কি এই বাঘকে এত অনন্য করে তোলে? আমাদের সাথে থাকুন, আমরা উন্মোচন করব সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগারের গোপন রহস্য। সুন্দরবন, যা ভারত এবং বাংলাদেশের মধ্যে বিস্তৃত, এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় পরিবেশ। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর মিলিত স্রোতে গঠিত এই বিশাল বদ্বীপ শুধু বন্যপ্রাণীদের স্বর্গই নয়, এটি রয়েল বেঙ্গল টাইগার এর একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। ঘন জঙ্গলে পাওয়া বাঘদের তুলনায় সুন্দরবনের বাঘেরা একটি অনন্য পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে, যেখানে ম্যানগ্রোভ জলাভূমি, কাদামাটি এবং পরিবর্তনশীল জোয়ার রয়েছে। তারা অসাধারণ সাঁতারু, প্রায়শই নদী পার হয়ে শিকার বা নিজের অঞ্চল খোঁজার জন্য যাত্রা করে। একাকী শিকারী হিসেবে সুন্দরবনের বেঙ্গল টাইগার তার শক্তি এবং গোপন শিকার কৌশলের উপর নির্ভর করে বেঁচে থাকে। অন্যান্য টাইগার প্রজাতির তুলনায় সুন্দরবনের বাঘেরা একটি কঠোর ও অনিশ্চিত পরিবেশে মানিয়ে নিয়েছে, যা তাদের বিশ্বের অন্যতম বিপজ্জনক এবং রহস্যময় শিকারীতে পরিণত করেছে। তাদের খাদ্যতালিকায় রয়েছে চিত্রা হরিণ, বন্য শূকর, বানর এবং এমনকি মাছ। কিন্তু তাদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল পানিতে শিকার করার ক্ষমতা। এই বাঘদের প্রায়শই নদীর ধারে শিকার ধরতে এবং দীর্ঘ দূরত্ব সাঁতরে শিকার ধরতে দেখা যায়। এছাড়াও তারা অন্যান্য বাঘের তুলনায় বেশি আক্রমণাত্মক বলে পরিচিত। কিছু গবেষক মনে করেন, খাবারের অভাব এবং কঠিন পরিবেশের কারণে তাদের আচরণ এমন হয়ে উঠেছে। তাদের সৌন্দর্য ও শক্তি সত্ত্বেও সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার মানুষের সাথে সংঘাতের ইতিহাস বহন করে। ক্রমবর্ধমান মানব বসতি এবং বন ধ্বংসের কারণে বাঘেরা কখনও কখনও খাবারের সন্ধানে গ্রামে প্রবেশ করে, যা মারাত্মক সংঘাতের কারণ হয়। এই সংঘাত কমানোর জন্য বন বিভাগের কর্মকর্তা ও সংরক্ষণবাদীরা বাঘ সংরক্ষণ প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রয়েছে জিপিএস ট্র্যাকিং, সংরক্ষিত এলাকা এবং সচেতনতামূলক প্রচারাভিযান। এই প্রচেষ্টা মানুষ এবং এই সর্বোচ্চ শিকারীর মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করছে। বর্তমানে বন্য পরিবেশে মাত্র ৪,০০০টিরও কম বেঙ্গল টাইগার রয়েছে এবং সুন্দরবনে মাত্র কয়েকশো। তাই সংরক্ষণ এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। WWF, জাতীয় উদ্যান এবং স্থানীয় সরকার সহ বিভিন্ন সংস্থা শিকার প্রতিরোধ, আবাসস্থল পুনরুদ্ধার এবং স্থানীয় সম্প্রদায়ের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই প্রজাতিকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম করছে। কিন্তু এখনও অনেক কাজ বাকি। যদি আমরা এখনই পদক্ষেপ না নিই, ভবিষ্যৎ প্রজন্ম হয়তো আর এই মহিমান্বিত প্রাণীটিকে প্রকৃতিতে দেখতে পাবে না। রয়েল বেঙ্গল টাইগার শুধুমাত্র একটি শিকারী নয়, এটি প্রকৃতির শক্তি, সহনশীলতা এবং ভারসাম্যের প্রতীক। সুন্দরবন তাদের ছাড়া কল্পনা করা যায় না। আপনি এই আশ্চর্যজনক প্রাণীগুলো সম্পর্কে কি ভাবেন? আমাদের মন্তব্যে জানান। আরও আশ্চর্যজনক বন্যপ্রাণী বিষয়ক ভিডিওর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী অভিযানে আবার দেখা হবে।